আরজিকর মেডিকেল কলেজের ঘটনার পরে যখন সমগ্র ভারতবর্ষে মহিলা সুরক্ষার দাবি উঠেছে, ঠিক সেই সময় শিলচর অসম বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে শ্লীলতাহানির চেষ্টা চালায় এক অটো চালক। ঘটনার বিবরণে জানা যায়, আসাম বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে শ্লীলতাহানির চেষ্টা চালায় এক অটো চালক। অসম বিশ্ববিদ্যালয়ের সামনে এক ছাত্রী অটোতে ওঠার পর অটো চালককে ছাত্রীকে শ্লীলতাহানির চেষ্টা চালায় এবং বিভিন্নভাবে অশ্লীল ভাষা প্রয়োগ করে ছাত্রীটিকে শ্লীলতাহানির চেষ্টা করে। সঙ্গে সঙ্গে ছাত্রী চিৎকার শুরু করতে থাকে। চিৎকার শুনে আশেপাশের লোক ও আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একত্রিত হয়ে অটোচালককে আটক করে পুলিশের হাতে সমঝে দেয়। এই ঘটনার পর উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় আসাম বিশ্ববিদ্যালয় এলাকায়। লম্পট অটোচালকের নাম বদরুজ্জামান ফারুক, ঘর কাছাড় জেলায়। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা অটোচালকের বিরুদ্ধে বিহিত ব্যবস্থা গ্রহণের দাবি জানান প্রশাসনের কাছে।
নমস্কার। আমাদের কাল একটি খুব দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে আমাদের একটি বোনের সাথে। আমরা জানি এই সময়ে অলরেডি পুরো India তে আছে কিভাবে নারী নির্যাতনের বিরুদ্ধে আওয়াজ উঠছে, কিন্তু তার মধ্যেই আমরাও সেদিন দুদিন আগেই এত বড় একটি র্যালি করি রাত্রেবেলা। তারপরেও কালকে রাখির দিনে আমরা সবাই রাখির প্রোগ্রামে যখন ব্যস্ত ছিলাম, আমাদের একটি বোন, সে মূলত ওয়েস্ট বেঙ্গলের, সে যখন আমাদের ইউনিভার্সিটি থেকে বেরিয়ে যাচ্ছিল আয়রংমারার বাজারের দিকে, সামনে থেকে একটি অটোতে সে উঠে, সেই অটোওয়ালা ওকে বলে যে পিছন দিকে মাল আছে, সামনে বসার জন্য অল্প জায়গা, সামনে বসে যাওয়ার জন্য। সে চিন্তা না করতে ভাবে ঠিক আছে, এখানে নর্মাল অটোওয়ালা এভাবে নেয় অনেক সময়, সামনে বসে সে যেতে লাগছিল। তারপর বাজার ক্রস করে ওকে যখন সেখানে সে নামায়, তার তখন দেখা যায় সে টাকা দিতে যাচ্ছে, সে অলরেডি অনেক কিছু এইদিকের এদিকের কথাবার্তা বলছিল বিভিন্ন রকম, সে টাকা দেবে, দেখা যাচ্ছে সে তার চেন খুলে প্যান্টের প্রাইভেট পার্ট দেখানো স্টার্ট করেছে। এমন একটা অবস্থায়, এমন সমস্যায় পড়ে ও ভয়ে সেই মেয়েটি কিছু করতে না পারে, সঙ্গে সঙ্গে সে দৌড়ে সেখান থেকে পালিয়ে যায়। আমাদেরকে প্রায় পনেরো বিশ মিনিট পরে, কুড়ি মিনিট পরে যখন আমরা জানি, আমরা সব দিকে নাড়াচাড়া দিতে স্টার্ট করি, কিন্তু আমরা কালকে ওকে ধরতে পারিনি। আমরা পুলিশ প্রশাসনকে কালকেই এফআইআর জানিয়েছি, কালকে দিয়েছি, কিন্তু পুলিশ প্রশাসন চব্বিশ ঘন্টার মধ্যে ওকে ধরতে পারেনি। তারপর যখন পুরো ঘটনা সব দিকে চাউর হয়, আমাদের আরেকটি বোন, সে ওয়েস্ট বেঙ্গলের, সে বলে যে যেরকম কথাবার্তা সে বলছিল, যেরকম ছবি ওর বলছিল, সেরকমই কথাবার্তা ওকেও নাকি এরকম এক অটোওয়ালার সময় বলে টলে, খুব কথাবার্তা বলে টলে। সেই হিসাব করে সে আইডিয়ার ফলে একটা নাম্বার ছিল, ওই নাম্বারে দিয়ে ও বললো যে মেবি ওই অটোওয়ালা হতে পারে, তাকে ডাকার জন্য সে তাকে ফোন করলো। তখন তৎক্ষণাৎ সেই ফোন শুনে সে মেডিকেল থেকে অটোওয়ালাটা ছিল, সে আবার আসলো। এবং ঠাকুরের ভাগ্য এতটুকু, আজকে আমার বোনের সঙ্গে ঠাকুর ছিল, তাই সেই যখন অটোওয়ালা আসলো আমরা তৎক্ষণাৎ ধরা পড়লো আমাদের ওই বোনটি, জাস্ট ওকে দেখে ইয়ে করলো যে ওই অটোওয়ালা, ওই অটোওয়ালা, সেম অটোওয়ালা। ধরা পড়ার সঙ্গে সঙ্গে আজ পুলিশ চব্বিশ ঘন্টার মধ্যে ধরতে পারেনি। আমরা এর উপর কাজ করে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ছাত্র সংসদে হোক, আমাদের বাকি যত ভাই বোন আমাদের আমাদের স্টুডেন্টরা আছে, বড় ভাইরা আছে এই ডিপার্টমেন্টের এবং অন্যান্য আমাদের বোনরা আছে বিভিন্ন হোস্টেলের, সবাই মিলে এই জিনিসটা কাজ করে একত্রে ওই ওকে আমরা ধরে আজকে তাকে এখান থেকে ধরে আমরা পুলিশ প্রশাসনের কাছে নিকট ওকে দিয়েছি।